আমার বিয়ে হয়েছে এক বছর পার হয়েছে, এটা আমার দ্বিতীয় বিয়ে, আর আমার হাজব্যান্ডের আমি দ্বিতীয় স্ত্রী। আমাদের বিয়েটা হয়েছে পারিবারিকভাবে। এর আগে আমরা কেউ কাউকে চিনতামও না, জানতামও না। আমার হাজব্যান্ডের একটা মেয়েও আছে আগের ঘরের, বয়স মাত্র নয় বছর। তার বউ নাকি মানসিক রোগী ছিল, কতটা সত্য তা আমি জানি না। কিন্তু মূল কথা হলো আমার হাজব্যান্ড আজ পর্যন্ত বলতে পারবে না নিজের ইচ্ছেতে আমার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনে এনেছে। প্রয়োজনীয় কোনো জিনিসের জন্য একশো বার বলা লাগে, তারপরেও নাকি তার মনে থাকে না। তেল সাবান ছাড়া আমাকে আর কিছু এনে দিতে বললে দেয় না। তেল সাবানের কথাও অনেকবার বলার পর তারপরে নিয়ে আসে। আমিও প্রয়োজনীয় জিনিস ছাড়া বাড়তি কোনো জিনিসের কথা কখনো কোনোদিন বলিনি, কারণ হলো ওর কাছে বারবার চাওয়ার পরেও তার মনে থাকে না, সে এনেও দেয় না। মানে সব সময় বলে যে পরে এনে দিব, পরে এনে দিব, তারপরে আর দেয় না। এজন্য আমিও তাকে আর কোনো কিছুর কথা বলি না। তারপর আমি আমার ফ্যামিলিকে বলি আমার প্রয়োজনীয় জিনিসগুলো, আমার ফ্যামিলির লোকজনই আমাকে সেগুলো ম্যানেজ করে দেয়। বাসায় পরার জামাও বাবার বাড়ি থেকে আনতে হয়, প্রয়োজনীয় সব জিনিসপত্র বাবার বাড়ি থেকে নিয়ে আসি। যদি বলি ভরণ পোষণ দিতে না পারলে বিয়ে করেছেন কেন, তখন সোজা সাপটা বলে দিবে চলে যাও, থাকলে থাকো, না থাকলে বাবার বাড়ি চলে যাও। এভাবে আমার সাথে ব্যবহারগুলো করে। শাশুড়িও এত লোভী, যতক্ষণ আনতে পারবো ততক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলবে, আর না আনতে পারলে তখন নিমের চেয়েও তিতা বের হয়ে আসবে। আমার বিয়েতে চার আনা ওজনের একটা স্বর্ণের চেন ছাড়া আর কিছুই দেয়নি। ওটাও লোভী শাশুড়ি মেয়ের বাড়ি যাওয়ার নাম করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, আর কোনোদিন ফেরতও দেয়নি। একটা নাকফুল আর তিনটা শাড়ি কেনা হয়েছিল আমার বিয়েতে, আর আর কোনো কিছুই আমাকে দেওয়া হয়েছিল না। কোনো প্রিন্টের শাড়ি, থ্রি পিস কোনো কিছুই কেনা হয়নি। এখন পান থেকে চুন খসলেই শাশুড়ি হাজবেন্ড দুজনেই ঝগড়া শুরু করে দেয়, আর কথায় কথায় বলে ঘর থেকে বের হয়ে যেতে। কিন্তু আমি কখনো বের হই না, কারণ আমি চাই আমার সংসারটাকে সুন্দর করে করতে, যা হবার পরে হবে, যাতে কোনো ঝামেলা না থাকে, কোনো মনোমালিন্য না থাকে। এই জন্য আমি ঘরের কাজগুলো সবসময় করি, যতই ঝগড়া করুক আর বকাঝকা করুক, কোনো কিছু না দিক। আমি আসলে আমি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। ঘরের সব কাজ আমি একাই করি, মাটির চুলায় সব রান্না করি। কাজ করতে আমার ভালো লাগে, কখনো কাজের জন্য মন খারাপ করি না। এটা তো আমার শ্বশুর বাড়ি, আমাকে তো আর কেউ বসিয়ে বসিয়ে খাওয়াবে না, তাই না? আমি আমার শ্বশুর বাড়ির কাজগুলোকে আমি ভালোবেসেই করি, এতে আমার একটু ক্লান্তিও লাগে না, আমার একটু অনিচ্ছাও লাগে না, কারণ এটা আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির কাজ তো বউরাই করবে, এটাই স্বাভাবিক। তারপরেও একটু ভুল ত্রুটি করলেই হাজব্যান্ড অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা আমার একটুও সহ্য হয় না। মাঝে মধ্যে চুপ থাকি, আর সহ্য না হলে জবাব দিয়ে দিই। কতক্ষণ আর চুপ করে থাকবো, আসলে ধৈর্যের একটা বাদ আছে। যখনই আমি জবাব দিই তখনই আমি বেয়াদব। আসলে শ্বশুরবাড়িগুলো এমন হয় কেন? একটা স্বাক্ষরই তো মাত্র, কেউ পায় স্বর্গীয় সুখ, আবার কেউ পায় নরক যন্ত্রণা। আমি খালি বারবার চিন্তা করি মেয়েদের জীবনটা কেন এমন হয়। এত কষ্ট সহ্য করার পরেও, এত ভালোবেসে সংসারটা করার পরেও কেন জানি আমিই ভালো না। সবাই বোন হিসেবে কিছু পরামর্শ দিবেন, আমি আর এইগুলো সহ্য করতে পারছি না। এতক্ষণ যে গল্পটা শুনলেন এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। আর এরকম ঘটনা কোন কোন আপুর সাথে ঘটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে গল্পটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই গল্পের সাথে আমার জীবনের সাথে কোনো মিল নেই। আপনাদের ভিতর অনেকেই আছেন যারা আমার জীবনের সাথে মিল করে অনেকেই অনেক রকমের কমেন্ট করে থাকেন। আসলে এগুলো আমার জীবনের সাথে কোনো মিল নেই, এটা জাস্ট একজন আপুর গল্প, সে পরামর্শ চেয়ে আপনাদের কাছে বলতে বলেছিলেন, তাই আমি গল্পটা একটু শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি এরকম সুন্দর সুন্দর গল্প শুনতে চান, রিয়েল লাইফের গল্প, তো আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।